আপনাদের মনে আছে একটা ছেলে বলেছিল সে হাঁস পালন করে, সে হাঁস বিক্রি করে ছাগল, ছাগল বিক্রি করে গরু কিনে এবং সেই গরু বিক্রি করে অপারেশন করার জন্য আসে। মনে আছে কিনা আমি তো ঠিক জানি না, তবে এই ছেলেই সেই ছেলে। আসলে অত্যন্ত পরিশ্রমী একটি ছেলে। তো এই ছেলেটি আসলে অপারেশন করতে চেয়েছিল অনেক দিন যাবতই, কিন্তু গ্রামগঞ্জের মানুষ বিভিন্ন কারণে আগায় উঠতে পারছিল না। তো আমাকে আসলে একটা সময় বলে যে ভাই আমি এই কত টাকা ম্যানেজ করতে পেরেছি, এখন আপনি আমাকে একটু হেল্প করেন যাতে আমি আমার পুরো সার্জারিটা করে আসতে পারি। তো ওনাকে সুন্দর করে আমি বুঝে সব কিছু বলে দিই। তবে হ্যাঁ, মেন যে টাকা ছিল এখান থেকে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, যেহেতু ছোট মানুষ নিজে নিজেই এইভাবে চাষাবাদ করে টাকা ম্যানেজ করছে এবং এখানে আসার পূর্বে সে ধান টান কেটে, মানে যে ধানের যে শ্রমিক, সে শ্রমিকের কাজ করে টাকা পয়সা নিয়ে আসছে, তার মানে প্রচণ্ড পরিশ্রম করেছে এবং সে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, সে বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটিতে ভর্তি হবে। তো আসলে এরকম ছেলে আমার দেখতে অত্যাধিক অত্যাধিক ভালো লাগে, যে মানুষগুলো নিজে অনেক বেশি পরিশ্রমী। আমাদের অনেক ভাই আছে, তাদের একটাই কথা, ভাই কিভাবে করব, এই টাকা আনবো কোথায় থেকে, জোগাবো কোথায় থেকে, টাকা পাবো কোথায়? ভাই টাকা পয়সা কি রাস্তায় পড়ে থাকে? মেহনত করতে হয়। ছেলেটা হাঁস কিনছে বিশটা, বিশটা হাঁসের পর বিক্রি করে ছাগল, ছাগল পালন করে ছাগল বিক্রি করে ছাগলও রাখছে, সাথে গরুও কিনছে, গরুর বাচ্চা টাচ্চা বিক্রি করে সে গরু তো আছেই, সাথে কিছু টাকা এক্সট্রা রেখে নিজে চিকিৎসা করালো। তো এইরকম চেষ্টা করতে হবে। আপনি যখন চেষ্টা করবেন, আমাদের তরফ থেকে আমরাও চেষ্টা করব। আপনি যদি বলেন এত টাকা কোথায় পাবো, ভাই বিনে পয়সায় তো কাজ হবে না, কারণ এটা ঢাকা শহর, এখানে এক গ্লাস পানিও কিনে খেতে হয়, আর এখানে একটা প্রতিষ্ঠান চালানো সব কিছু করা আমাদের নিজেদের অনেক বেশি ব্যয়বহুল। তো সব কিছু মিলিয়ে আপনি যদি চেষ্টা করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। যে চেষ্টা না করে আল্লাহ তাকে সাহায্য করে না। এই গল্পটা বলার অর্থ এটাই যে আপনারা আমাদের মধ্যে অনেকেই আছেন যে একদমই হাত পা ছেড়ে দেন যে কিভাবে টাকা পাবো। ভাই টাকা কোনোভাবেই রাস্তায় কুড়িয়ে পাবেন না, নিজের কষ্ট করতে হবে, শ্রম করতে হবে, মেহনত দিতে হবে, দিন শেষে এইরকম রেজাল্ট পাবেন ভাই ইনশাআল্লাহ। ফলাফল তো অবশ্যই ভালো লাগছে আমি জানি, এবং এই ছেলেটার মেহনত অনেক বেশি এবং খুবই ভদ্র একটা ছেলে, প্রতিটা কথা খুব মেনে চলেছে, যেটা আমার কাছে অত্যাধিক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।